মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা আলোচনা করছি বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লবের ধারণা বিষয়ে। প্রশ্নের মান চার, এটি তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব তিনটি শব্দ আপাতভাবে একই রকম হলেও ইতিহাসের প্রেক্ষাপটে তিনটি শব্দের মধ্যে মূলগত পার্থক্য রয়েছে। বিদ্রোহ দীর্ঘদিনের অত্যাচার, অবিচার ও শোষণের বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভের বিভীষিকাময় বহিঃপ্রকাশ হল বিদ্রোহ। বিদ্রোহের বৈশিষ্ট্য। এক, বিদ্রোহের মূল ভিত্তি হল প্রতিবাদ, প্রচলিত ব্যবস্থার প্রতি অনাস্থা প্রকাশ ও বিরোধিতা। দুই, বিদ্রোহ স্বল্পকালীন বা দীর্ঘমেয়াদী, সশস্ত্র বা অস্ত্র ছাড়া আন্দোলন। তিন, বিদ্রোহ মূলত শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে মত প্রকাশ। চার, এটি একক বা সমষ্টিগত দুভাবে সংগঠিত হতে পারে। এবং পাঁচ, এর প্রকৃতি হল ধীর গতিতে পরিবর্তন সাধন। বিদ্রোহের উদাহরণ: সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ প্রভৃতি হল বিদ্রোহের উদাহরণ। অভ্যুত্থান কাকে বলে? কোনো শাসক বা সরকারের বিরুদ্ধে সাময়িক ক্ষোভ বিক্ষোভ থেকে কোনো গোষ্ঠীর হঠাৎ প্রতিরোধী মনোভাবের প্রকাশ হল অভ্যুত্থান। অভ্যুত্থানের বৈশিষ্ট্য। এক, অভ্যুত্থানের মূল চরিত্র হল সামরিক এবং প্রধান লক্ষ্যবস্তু হল কোনো সরকার বা রাষ্ট্র ব্যবস্থা। দুই, এটি আবশ্যিকভাবে সমষ্টিগত হবে। তিন, কখনো কখনো নিজ গোষ্ঠীর বিরুদ্ধে একটি অংশের প্রতিবাদ হল অভ্যুত্থান। চার, অভ্যুত্থান আকস্মিকভাবে ঘটে, এর দীর্ঘ পূর্ব প্রস্তুতি থাকে না। এবং পাঁচ, অভ্যুত্থান এমন বিক্ষোভ যার বিপুল জনসমর্থন থাকে। অভ্যুত্থানের উদাহরণ: আঠেরোশো ছচল্লিশ খ্রিস্টাব্দে ভারতীয় সেনাবাহিনীতে নৌবিদ্রোহ অভ্য আঠেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ভারতীয় সেনাবাহিনীতে নৌবিদ্রোহ হল অভ্যুত্থানের উদাহরণ।
বিপ্লব কাকে বলে? বিপ্লব হল প্রচলিত ব্যবস্থার দ্রুত আমূল পরিবর্তন ও তার মধ্যে দিয়ে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ করা। বিপ্লবের বৈশিষ্ট্য। এক, বিপ্লব হল প্রচলিত ব্যবস্থার দ্রুত, ব্যাপক ও আমূল পরিবর্তন। দুই, এটি সশস্ত্র বা অস্ত্রহীন অথবা শান্তিপূর্ণও হতে পারে। তিন, বিপ্লবের সামাজিক, রাজনৈতিক ও অন্যান্য প্রভাব অনেক বেশি। চার, বিপ্লবের মাধ্যমে দেশ বা সমাজের সকল শ্রেণীর মধ্যে নতুন একটি ধারণার জন্ম দেয়। এবং পাঁচ, বিপ্লবে একটি শাসনতান্ত্রিক দর্শন তথা রাজনৈতিক দর্শন থাকে। বিপ্লবের উদাহরণ: সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লব, অষ্টাদশ শতকে ইংল্যান্ডের শিল্প বিপ্লব বিপ্লবের উদাহরণ। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।